হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো চলো চলে এসেছি একটা নতুন blog নিয়ে। আজকে সারাদিনটা আমরা কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ মা আছে, মাম্মাম আছে, আর আমার দিদি আছে, আমার কাকিমা রয়েছে, কাকিমার মা রয়েছেন, আর আমার দিদির মেয়েও রয়েছে। তো আমরা চলে যাচ্ছি কোথায় জানতে কি চাও তোমরা? তাহলে কিন্তু আমি নামটা বলবো না, তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। দেন ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আর জায়গাটা কেমন সেটাও তোমরা একটু বলো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হঠাৎ করেই প্ল্যান করলাম, কোনো প্ল্যান ছিল না যাওয়ার। আর যেহেতু বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স নয়, আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা, তো চটজলদি একটা টোটো মানে বুক করে নিলাম, পাড়ারই যেহেতু, নিয়ে চলে গেলাম ঘুরতে। মায়ের বাড়ি গেলে এটাই হয় যে সবাই মিলে যখন মেজদি আসে তো আমরা একটু ঘুরতে যাই। এর আগে দেখেছো আমাদের দক্ষিণেশ্বরে একটা blog ছেড়েছিলাম, আরও একটা জায়গায় ঘোরা আছে, তো সেটা আমি জাস্ট দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর দেখতে পেলে এখানে মাম্মাম একটু মাথায় চুল কম আছে, কারণ এই ব্লগটা না অনেক দিনকার, আর আমার ভয়েস ওভারটা দেওয়া হয়নি, সেই জন্য আমি পোস্টও করতে পারিনি। আমি জাস্ট রেখে দিয়েছিলাম যে কখনো কোনো সুযোগ পেলে আমি ভয়েস ওভার দেবো, দেন তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাগুলো এত ভালো লাগছে, তখন চাষবাস করেছে, তো সেই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করলাম। প্রথমে ভাবছিলাম করবো কি করবো না, তা ভাবলাম না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি জায়গাটা কীরকম সেটা তোমরাও একটু দেখো। ভালো লাগছে। বেশ বিকেল বিকেল মতন আমরা বেরিয়েছি, 4টে 4:30 নাগাদ আমরা বেরিয়েছি। আর মাঠের দু সাইডে এরকম চাষবাস হয়েছে, পাট শাক চাষ করেছে, দেখেও মনে হচ্ছে যেন একটুখানি এখানেই বসে যাই। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে টোটোর জন্য, টোটোতে উঠলে যেন তো টানা হাওয়াটা দেয়, তো হাওয়াটাও দিচ্ছে, খুব ভালো লাগছে। আর মায়ের বাড়িতে আসলে আমরা ঘুরতে যাবো না সেটা হতে পারে না, কোথাও না কোথাও একটা যাবোই। আর আমরা যে জায়গায় যাচ্ছি না, আমরা এই জায়গাতে এর আগেও একবার গেছিলাম, বাট সেই সময় না গেছিলাম কি না, হ্যাঁ গেছিলাম, তো তখন আর blog করা হয়নি। অনেক দিন আগে গেছিলাম, তখন সেরকম একটা জায়গাটাও ঠিকঠাক মতন তখন ছিল না, অনেক দিন আগে। তো সেই জন্য ভাবলাম যে না, এখন যখন যাচ্ছি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, তোমরাও দেখো জায়গাটা কেমন। আর রাস্তাটা দেখতে পাচ্ছ অনেকটা রাস্তা, 40-45 মিনিটের রাস্তা। তো আর রাস্তার দুটো সাইডই সবসময় মানে পুরোই ফাঁকা, মানে ফাঁকা জায়গা দিয়েই আমরা যাচ্ছি, কোনো মানে বাড়িঘর খুব একটা নয়, যদিও থাকে সেগুলো অনেকটা দূরে দূরে, বা হয়তো আমরা ফাঁকা মাঠ পার হয়ে যাব তারপরে তোমার বাড়িঘর পড়বে, এরকম ব্যাপার। বাকি তোমার মানে এই রাস্তায় না সত্যি কথা বলতে সন্ধ্যের পর একা যাতায়াত করতে কিন্তু সত্যি ভয় লাগবে, কারোরই ইচ্ছা করবে না যে আমি একা যাই। অনেকে মিলে থাকলে সেই সময় এই রাস্তায় যাতায়াত করলে ঠিক আছে, কিন্তু একা একা এই রাস্তায় যাতায়াত করা একটু চাপের ব্যাপার।
আর কত রকমের তোমার কলা বাগান থেকে শুরু করে আবার এখানে দেখছি প্যান্ডেল হয়েছে, কিসের প্যান্ডেল আমি ঠিক জানি না, যাই হোক একটা প্যান্ডেল হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তাগুলো কেমন দুটো সাইডে, মানে কোনো বাড়ি ঘর আমার যেন চোখেই পড়ছে না। আর যদিও পড়বে তো হয়তো সেটা অনেকটা দূরে দূরে পড়ছে। এখানে একটা মন্দির পড়লো, মন্দিরটাও খুব সুন্দর দেখতে, তো সেই জন্য তোমাদের দেখালাম। নিশ্চয়ই মন্দিরটারই কিছু আছে, সেই জন্য না ওখানে একটা প্যান্ডেল হয়েছে বড় সড়ো, যে মন্দিরের জন্য যাতে কোনো যাই হোক কিছু একটা হবে।
তো চলো আমরা এসে গেছি কোন জায়গা, দেখো তো জায়গাটা কেউ চিনতে পারো কি না, জায়গাটা খুব সুন্দর জায়গা।
তো চলো সঙ্গে থাকো। আর জায়গাটা দেখতে পাচ্ছ মন্দিরটা কত বড়, মন্দিরটার নাম কি তোমরা বলতে পারবে? তো চলো সামনে যাই, দেন গিয়ে তোমাদের নামটা আমি বলছি। আর প্রচুর ভিড়, আমরা যখন প্রথমে এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, বাট এখন গিয়ে দেখছি বাপরে, ছুটির দিন ছিল বলে প্রচুর মানুষের ভিড়। আর মানে গিয়ে তোমার ওখান থেকে আর আসতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গাটা। তো চলো সঙ্গে থাকো।
আমরা ওখানে এসেছিলাম।
ভালো জিনিস।
ভালো দিনে নয়, তৈরি হয়ে গেছে না তখন তো হচ্ছিল, তখন কমপ্লিটই হয়নি।
দি দি মুখটা দেখা। ও তখন কালার ছিল না। তোমার মেয়ে চাপা পড়ে যাচ্ছে, আমার মেয়ে চাপা পড়ে যাচ্ছে, আমার মেয়ে, সবাই আছি আমরা।
তৈরি হচ্ছে তো।
কি হতো দেখতে পাবে ফেসবুকে, তোমাকে ট্যাগ করে দেবো,
হ্যাঁ ঠিক আছে, ফেসবুকে দিয়ে দিবি। একদম, কোনো আমারও বন্ধুরা সব দেখে ফেলবে।
ওই জন্যই তো। ওটা বাইরে থেকে তুলতে হতো।
আচ্ছা এখানে কি মোমবাতি জ্বালানো যায় ওই যে বিক্রি করছে?
না ওসব কিছু না, কোথায় চালাবি? সব জায়গায় খেয়ে দিয়ে এসে আর মোমবাতি জ্বালানি।
চলো আমরা এবার ভেতরে যাই, তোমাদের ঠাকুরটা দেখাই। ঠাকুরটা আমিও দেখিনি, আমি এসেছিলাম অনেকদিন আগে যখন, তখন বাইরে থেকেই জাস্ট একটু দেখে চলে গেছিলাম। ঠাকুরটাও খুব সুন্দর দেখতে। আর ভেতরে কাজগুলো এখনও কাজ চলছে, ফুল যে কমপ্লিট হয়েছে তা নয়, কাজ চলছে দেখে বোঝা যাচ্ছে। বাট এটা হচ্ছে বনমালীপুর, যেটা তোমরা কেউ আসতে চাইলে বারুইপাড়া স্টেশন থেকেও এখানে আসতে পারো। আর আসলে না এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গাটা। তো চলো আমরা ভেতরে যাই।
ওখানেই দাঁড়া, এখানেই দাঁড়া।
চলো এবার তোমাদের মন্দিরের বাইরেটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। জায়গাটা অনেকটা বড়, অনেকক্ষণ বসে থাকা যায় এখানে, বেশ ভালোও লাগছিল। তো দেখতে থাকো। সন্ধ্যের পর লাইটিংয়ের জন্য জায়গাটা আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর আন্ডারগ্রাউন্ডের নিচে না একটা শিব ঠাকুরের মন্দির আছে, চলো ওটাও তোমাদের দেখাই।
কিরম অসভ্যতামি হচ্ছে।
এইবার এই দিকটা দাঁড়িয়ে মন্দিরটা না হেভি লাগছে, হচ্ছে না?
হ্যাঁ, লাইট দিয়েছে ভালো।
আর এই
আর লাইভ দেখাচ্ছে।
না না, হচ্ছে না লাইভ, এখানে নেটওয়ার্ক আসছে না, এত চেষ্টা করেও আসছে না লাইভ। রিলসে ছাড়বো, রিলসে একটা গান লাগিয়ে ছেড়ে দেবো, বা আমি মুখে বলবো যে এটা বাড়ির পাড়া থেকে বনমালীপুর মন্দির।
চলো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, ফেসবুক পেজটা ফলো করো অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।